Good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ একদম ঘেমে অস্থির। তার কারণ ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরটা ঝাড় দিয়ে অলরেডি রান্না আমি বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে শনিবার, সব নিরামিষ রান্নাবান্নাই হবে। তাছাড়া গতকাল তো ওভেনটা ভালো করে মুছেই রেখেছিলাম, সকালবেলা উঠে এমনি একটু হালকা করে মুছে নিলাম, তারপর রান্নার পর ভালো করে আবার মুছে নেব। তো ওই ঘরে আমি ডালটা বসিয়ে দিয়েছি, মুগ ডাল, আর তার সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ঘরে এসেছিলাম ফোনটা নেওয়ার জন্য, ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করি। প্রচণ্ড গরম দিচ্ছে সকাল থেকেই। ঝটপট রান্নাটা কমপ্লিট করব, তারপর আরও বেশ কিছু কাজ রয়েছে ঘরে, বেড কভার, তারপর বালিশের কভার টভার সব কিছু চেঞ্জ করব, করে এগুলো কাচতে হবে। কারণ এই ঘরে আসার পরে আর এইগুলো কাচাকুচি করা হয়নি। একটা বেড কভার পাতা ছিল, তার উপরেই আরেকটা চাদর কোনো রকমে পেতে এই দু তিন দিন থাকলাম। তো এখন সবগুলোই তুলে আবার কাচতে হবে। আর তো দাদাভাই উঠে এই জাস্ট গেল ফ্রেশ হওয়ার জন্য। তো চলো রান্না ওই ঘরে বসিয়ে দিয়ে এসেছি, তো এখন বেশি কথা বলা যাবে না, কি রান্না হচ্ছে না হচ্ছে পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজ যেহেতু শনিবার, সব নিরামিষ রান্নাই হবে। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে মুগ ডাল বসিয়েছি, তার সঙ্গে সবজিটাও কেটে নিচ্ছি। আলু দিয়ে বটবটি দিয়ে একটা ভাজা করব। যাই হোক, রান্না করতে করতে তোমাদের বেশ কিছু কমেন্টে রিপ্লাই করছি। যখন আমি ক্যামেরা হাতে নিয়ে কথা বলি, ভাবি যে অনেক প্রশ্নের উত্তর দেব, কিন্তু কিছু কিছু কথা মনে থাকে, আবার কিছু কথা হয়তো বলাও হয়ে ওঠে না। তো গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বলেছিলাম ঘরের কিছু কালার করব এবং পর্দা কি কালার নিয়ে আসবো, কেমন পর্দা লাগাবো বুঝে উঠতে পারছি না। তারপরে তোমাদের অনেক রকমের মন্তব্য এবং তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য সত্যি আমরা ধন্য যে হ্যাঁ তোমাদের ভালোবাসা অর্জন করতে পেরেছি। সত্যি অনেক ভালো লাগছে। এবং কালার তো অবশ্যই করব, তবে একটু সময় লাগবে। আর ভাবছি যে ঘরে কালারটা করার পরেই ম্যাচিং করে পর্দাটা নেব, তাহলে বোধহয় বেশি ভালো হবে। আমি যখন ঘরে কালারগুলো করব অবশ্যই তোমাদের কথাগুলো মাথায় রেখেই করব, তোমরা যে যে কালারগুলো আমাকে সাজেস্ট করেছো। তাছাড়া বরাবরই আমার একটু লাইট কালারই পছন্দ। আমি বড় বড় হোটেলগুলোতে যখন গেছি, এর আগে দীঘা গেছিলাম মন্দারমণিতে, তখন যে রুমটাতে ছিলাম এতটা ভালো কালার কম্বিনেশন, যেগুলো আমার ভীষণই পছন্দের। এবং ড্রেস আপের ক্ষেত্রে বলতে গেলে আমার যে কোনো কালারই মনে হয় একটা মানুষের ট্রাই করা উচিত, কিন্তু ঘরের এই ফার্নিচার বলো, ঘরের কালার বলো, সেগুলো একটু লাইট কালার হলে না দেখতে বেশি ভালো লাগে এবং মন থেকেও শান্তি পাওয়া যায়। চারিদিকে তাকাবো লাল হলুদ সবুজ, কেমন একটা মানে অস্বস্তিকর পরিবেশ লাগে। তো সেই জন্য আমার সবসময় লাইট কালারটাই পছন্দ এবং তোমাদের কথা আমি অবশ্যই মাথায় রাখবো। তো তারই মধ্যে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আন্না দাস, যে বোন বুঝে টাকা খরচা করো, ঘরের যা আছে সেই দিয়ে পর্দা করে আড়াল করে রাখো ক্যামেরায়, আশা করি ভালো লাগবে। কারণ আগামী দিনে অনেক খরচা, সংসারে অনেক অভিজ্ঞতা আছে, তাই একটু বুঝে শুনে খরচা করো, কিছু মনে করো না বললাম বলে, তোমার জীবন সুন্দর হোক। সত্যি কথা বলতে আমি কোনো কিছুই মনে করিনি, বরং আমার ভীষণই ভালো লেগেছে যে তোমরা আমাকে এতটা ভালোবাসো আর এত সুন্দর করে বুঝিয়ে কথাগুলো বলেছো। যাই হোক, তোমাদের প্রত্যেকটা কমেন্টই আমি পড়ি, কিন্তু সবার কমেন্টের রিপ্লাই হয়তো সেভাবে দিয়ে উঠতে পারি না।
সমস্ত কাজবাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এই যে এখন বেরোচ্ছি, ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে যাবো, কারণ আমাদের এইদিকে এখন টোটো চলছে না, রাস্তায় কাজ হচ্ছে, ওই জন্য এত রোদ যে এত গরমে এখন হাঁটতে হাঁটতে যেতে হবে আমাকে বাড়িতে। তো যাই হোক চলো যাই ওইদিকে, নদীর পাড়ের একদম রাস্তা ধরে যাব, বেশিক্ষণ লাগবে না, সাত থেকে দশ মিনিট মতো লাগবে। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি যে রাস্তায় কি কাজ হচ্ছে। একদম নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে চলে যাব, একটু সময় লাগবে, একটু কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই। চলো, এই যে হচ্ছে বাড়ির সামনে নদী, এই দেখো এই যে পাইপগুলো সব ফেলে রেখেছে, আর ওই যে সামনে রাস্তায় কাজ হচ্ছে, টোটো এদিকে ঢুকবেই না, ওই জন্য আমাকে এখন হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। ওই বাড়ি থেকে বেরোনোর সময় ক্যামেরা অন করেছিলাম, তারপর রাস্তায় আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখানে এসে অনেকক্ষণ আগে এসে একটু রেস্ট নিয়ে স্নান করলাম, প্রচণ্ড গরম লেগে গেছিলো আসার সময়। আর আমাদের আবার আইটিসিআরপির কাজ শুরু হয়েছে, তো আমি এখনো পর্যন্ত কাজটা শুরু করিনি, ওই নিয়ে একটু রাস্তায় আবার একটা দিদি বাড়িতে গেছিলাম, সেখানে একটু কথা হলো। সেখান থেকে আবার আমাদেরই দুজন আর কি কর্মী, তাদের সঙ্গে দেখা হয়েছে, তাদেরকে এই যে পাড়ায় ঘুরে ঘুরে বাড়ি দুটো দেখিয়ে দিয়ে আসলাম। ওরা কাজ করতে চলে এসেছে, অলরেডি ফিল্ডে নেমে গেছে, কিন্তু আমি এখনো পর্যন্ত সাহস পাচ্ছি না এত রোদ গরমে। যাই হোক আমিও শুরু করবো আগামীকাল থেকে। তো ওই জন্য আমি এখানে এসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছিলাম পাশে একটা মামা বাড়িতে, এখানে ওদেরকে বসিয়ে দিয়ে আসলাম। ওরা তো এখানকার নয়, ওই জন্য জায়গা চেনে নাও আছে না, তো আমাদের পাড়াতে ওদের আর কি কাজ পড়েছে, ওই জন্য আমি বাড়িটা দেখিয়ে দিয়ে আসলাম। তো এখন যাবো বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, আর প্রচণ্ড অস্থির লাগছে। তো তাই এবারে যে এদিক দিয়ে যাচ্ছিলাম ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। আগামীকাল থেকে আমারও কাজ শুরু হয়ে যাবে, সকালবেলায় রান্না বান্না করে বেরিয়ে পড়বো সারাদিনের নাম করে, সারাদিন কাজ বাজ করে তারপর আবার সন্ধ্যেবেলায় বাড়ি ফিরবো। যেরকমটা কিছুদিন আগে শুরু হয়েছিল, মাঝখানে কিছুদিন কাজ বন্ধ ছিল, আবার গতকাল না গত মানে পরশু দিন থেকে কাজ শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমি শুরু করিনি আর কি। এবার আমাকেও শুরু করতে হবে। এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এদিক দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর ওই যে ওইদিকে বাড়ির সবাই বসে আছে, ওই দেখো গরমের মধ্যে কি আর করবে। চলো, চুলটা প্রচন্ড ভেজা, শ্যাম্পু করেছি এখানে এসে, চুলটা এখন খুলতে হবে।
বাইরের কাজটা কমপ্লিট করে এই জাস্ট ঘরে আসলাম। মা এখানে মেশিনের কাজ করছে আর বাবা নিচে শুয়ে আছে। কি করবে বলো, বিছানায় এত বেশি গরম শোয়াই যায় না। তাছাড়া আমরা সুস্থ স্বাভাবিক মানুষ, তবুও আমরাই যেন গরমে টিকতে পারছি না। আর উনি যেহেতু অসুস্থ, যেখানে যেভাবে বসিয়ে রাখা হয় শুয়ে রাখা হয় সেভাবেই থাকতে হচ্ছে। হেঁটে চলে একটু এদিক ওদিক যে যাবে গরম লাগলেও সেটা তো আর করা যাচ্ছে না। ঘরে দুই পাশে দুটো ফ্যান চলছে, তাছাড়া স্ট্যান্ড ফ্যান চালানো হচ্ছে, তবুও ওনার গায়ে সব সময় অ্যালার্জি থাকছেই, মানে একটু গরম লাগলেই গায়ে অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে, কিন্তু কিছুই করার নেই। তারপরে এই যে বাবার বললো যে নখ কেটে দিতে হবে, তো সেই নখটা কেটে দিলাম। আর তারপরে মা এখানে স্নান করাতে নিয়ে এসছে। আমি একটু আড়ালে বসেই আর কি ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর একটা কথা তোমাদেরকে বলি, এখনও পর্যন্ত বাবা মানে আমাদের এই বর্তমান অবস্থাটা নিয়ে কিছুই জানে না, মানে আমরা কেউই এখনও পর্যন্ত জানাইনি। বাড়ির প্রত্যেকটা মানুষকেই বলা আছে ওনার সামনে যেন এই বিষয়টা নিয়ে কেউ কখনো আলোচনা না করে, কারণ এই অবস্থায় ওনার মাথায় আমরা কোনো রকম প্রেশারই দিতে চাইছি না। তবে এই কথাগুলি বলার কারণ একটাই, আশেপাশের অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে এবং ভিডিও দেখে অনেক কিছু জেনেছে। তো তারা আমার বাড়িতে গিয়ে যখন আবার আমার ব্যাপারে আলোচনা করে বাবার সামনে, তো বিষয়গুলো আস্তে আস্তে বাবার কানেও চলে যাচ্ছে, এরকম আমি খবর পেয়েছি। তো সেই জন্যই আমি বারবারই একটা কথাই বলছি যে আমরা বাবার সামনে এসব বিষয় নিয়ে এখনই কোনো রকম আলোচনা করতেই চাইছি না। হ্যাঁ, সত্যি কখনো চাপা থাকে না, এটাও জানি, সে অবশ্যই জানতে পারবে, তবে একটু ধীরে ধীরে জানাটাই ভালো। একটু সুস্থ হোক, তারপর যখন জানবে হয়তো সেই ধাক্কাটা সামলাতে পারবে, কিন্তু এখন যেরকম কন্ডিশন রয়েছে জানলে একটু অসুবিধাই হতে পারে। তো সেই কারণেই আমরা কখনো কোনো সময় ওনার সামনে এসব আলোচনা করতেই চাই না। আর এদিকে আমি আর ঠাম্মা বসেছি আলুর খোসা ছাড়াতে, মা ওইদিকে রান্নার সবটা রেডি করছে, আলুর দম হবে। আজকে যেহেতু শনিবার, আমাদের এই বাড়িতেও নিরামিষ, কিন্তু আমার বান্ধবী আবার ফোন করেছিল ওরা আজকে আসবে বাবাকে দেখতে, আগামীকাল ওরা চলে যাবে যেখানে থাকে আর কি, ওরা দিল্লিতে থাকে, তো ওই জন্য আজকেই আসছে। তাই ওদের জন্য পরে আবার ডিম রান্না করা হয়েছিল শুধু ওদের জন্যই, আর হয়েছিল শাক ঘন্ট।
আওয়াজ পেলাম না, আওয়াজ পেলাম না, ক্যামেরার সামনে আঙুল সরাবে। এবার ঠিক আছে।
আজকে এসেছি এই বাড়িতে, সেটা তোমরা ব্লগের শুরুতেই বুঝতেই পেরেছো। তো এখানে এসে তো কোনো কাজকর্ম নেই, এটা ওটা একটু গোছগাছ করে দেওয়া ছাড়া আমার কোনো কাজ নেই। মা এখন রান্না বসিয়ে দিয়েছে। প্রথমে তোমরা দেখলে আমি আর ঠাম্মা হচ্ছে আলুর খোসা ছাড়াচ্ছিলাম, আলুর দম রান্না হবে। আর আজকে হচ্ছে শনিবার, এই বাড়িতেও নিরামিষ, তো আলুর দম রান্না হচ্ছে। আর হবে হচ্ছে কলমি শাকের ঘন্ট, তাই তো মা? কলমি শাকের ঘন্ট। হয়তো কী কী রান্না হয় না হয় পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে কলমি শাক কাকিমা নিয়ে এসেছিলো, সেটা এখন বেছে দিচ্ছি, মা রান্না করবে। কাকিমা আর কি দিল এইটুকু, কি পোকা নাকি গরমে সব পাতা নেতিয়ে গেছে, ভালো লাগছে না এত গরম।
পিঁপড়ে কামড় মারছে, শেষ বাঁচলাম। চলো পরে আবার আসছি, শাকগুলো সব ধুয়ে নিয়ে আসি। কলে যাই, চল ক্যামেরা নিয়ে চল আমার কাছে। আগে অন করবি না, চুপচাপ হয়ে গেছে। বালতি লাগবে, বালতি। দেখো পিঠা উকি মারছে জানলা দিয়ে। দাদা এই মাত্র নিয়ে আসলো কোল্ড ড্রিঙ্কস, এটা এখন ওই যে কাকিমাদের ঘরে ফ্রিজে রাখতে যাচ্ছি। তার আগে যে শাকটা ধুয়ে দিলাম, মা এখন সব রান্না বান্না করছে, সব রান্না হয়ে যাক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী রান্না হয়েছিল। আর তোমার দাদাভাই কাজের থেকে ফেরার পথে আমাকে আবার এখান থেকে নিয়ে যাবে, খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যাবো রাত্রে। আর এটা আনার কারণ হচ্ছে বিকেলবেলায় বান্ধবী ফোন করেছিল, মানে পপি, তোমরা যাকে আমার ব্লগে অনেকবার দেখেছো, তো ওরা আসছে আমাদের বাড়িতে, পপি তারপর ওর হাজব্যান্ড, আর কে কে আসবে এখনও জানি না। তো ওরা সবাই আসবে আমাদের বাড়িতে, ওই জন্য আগে থেকে একটু ব্যবস্থা, এই গরমের মধ্যে ঠান্ডা জিনিসই ভালো লাগবে, তো ওই জন্য দাদাকে দিয়ে যে কোল্ড ড্রিঙ্কসটা আনিয়েছি। তো ওরা আসুক তারপর তো ব্লগে অবশ্যই শেয়ার করবি। চল আগে রেখে আসি, বন্ধ করে দাও। কি মাছ ফেলে দিল, খাই নিস না আবার,
এই তো দেখ পাচ্ছি ঠিক মতো দিয়েছে কিনা নাকি নাকি জল ভরে দিল।
এ লাগে না তো।
তো ভিতরে বোতল আছে তো লাগছে।
হ্যাঁ। মা ওইদিকে রান্নাবান্না করছে, আর এদিকে আমি হরলিক্সটা রেডি করে দিচ্ছি বাবার জন্য। বাবা এখন বারান্দাতেই বসে আছে, ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে। বিকেল বেলাটা করে বারান্দাতেই বসে থাকে, আর সন্ধ্যের পরে আর কি ঘরে নিয়ে যাওয়া হয় আবার। এখন মোটামুটি তাও কিছু ধরে ব্যালেন্স পায়, একটু দাঁড়াতে একটু হাঁটতে, তবে ডান হাতটা এখনও ঠিক হয়নি, ডান হাতটা নাড়াতেই পারে না ঠিকঠাক। তো যাই হোক, এই যে হরলিক্সটা রেডি করে দিচ্ছি, আর আমি বারবার রাস্তার দিকে তাকাচ্ছিলাম কখন ওরা আসবে। কেউ আসবে আসবে শুনলে এতটাই আনন্দ লাগে এবং শুধু অপেক্ষায় থাকি কখন আসবে কখন আসবে। তো ওরা আস্তে আস্তে সন্ধেও লেগে গেছিলো এবং ওরা আসার পরে সেই টাইমটুকু অনেক ভালো কেটেছে। আমরা অনেক বেশি গল্প আড্ডা মজা করে সময় কাটাই, যে কারণে ব্লগ করতেই ভুলে যাই সেই টাইমে। তো বিকেলবেলা করে এই যে রাস্তায় এসেও আবার ওয়েট করছিলাম, বাবাকে ওই হরলিক্সটা দিয়ে এসে আবার রাস্তায় এসেছিলাম যে দেখি ওরা আসছে কি না এরকমটা। তো রাস্তার সামনে থেকে আবার এই যে পুরো বাড়িটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমাদের বাড়ির সামনেটাই তো এরকম খোলা মাঠ, ভীষণই ভালো লাগে। সবসময় বাড়ির সামনে বসে থাকলে এরকম খোলা মাঠ, তারপর রাস্তার লোকজন সবই দেখা যায় আর কি। তো যাই হোক, তারপরে ওরা চলেও এসেছিলো এবং মায়ের তো অনেক আগেই রান্নাবান্না হয়ে গেছে। তারপর মা ঘরে বাবাকে ভাত খাইয়ে দিচ্ছিলো, আর এদিকে আমি আর আমার বান্ধবী পপি মিলে ওদেরকে সবাইকে খেতে দিচ্ছিলাম। এই যে তোমার দাদাভাই কাজের থেকে এসছে, আর এই যে এখানে একটা বোন এসেছিলো, মানে পপির হচ্ছে পিসির মেয়ে, আর তার সঙ্গে একটা ভাইও এসেছিলো, আর ওরা দুজনে এসেছিলো। আর তার সঙ্গে যে আমার ভাইও খেতে বসেছে আর তোমার দাদা ভাই, তবে আমার দাদা এখানে নেই, ও আবার একটু রাস্তার দিকে ছিল। তো যাই হোক, এই যে আমরা দুই বান্ধবী মিলে ওদেরকে খেতে দিচ্ছিলাম। আর ওরা এত বেশি পেছনে লাগে আমাদের, মানে আমরা দুই বান্ধবীর থেকেও আমার হাজব্যান্ড এবং আমার বান্ধবীর হাজব্যান্ড ওরা দুজন বেশি বন্ধু হয়ে গেছে, মানে এমনটা দুজন মিলে আমাদের পেছনে লাগে। আর তার সঙ্গে হয়েছে ওই যে একটা বোন আমাদের, তো সবাই মিলে ভীষণ ইয়ার্কি ঠাট্টা করছিলাম আর কি, যেটা ব্লগে শেয়ার করার মতো না। তবে কি জানো তো, আমাদের বন্ধুত্বের থেকেও দুই পরিবারের বন্ডিংটা অনেক বেশি মজবুত হয়ে গেছে। ওরা চলে যাবে জেনে সবারই মন খারাপ লাগছিল, আবার কবে দেখা হবে, আবার কবে এইভাবে গল্প হবে। যদিও বা ফোনে সবসময় কথা হয়, তবে খুব মিস করব এবং আমরাও খুব তাড়াতাড়ি আবার যাবো, এরকমটাই প্ল্যানিং হচ্ছে।
এই যে টোটো ড্রাইভার, ওই টোটো ড্রাইভার, এই যে তাকাও তাকাও, এই যে প্যাসেঞ্জার, আপনারা একদম নিজ নিজ ভাড়াটা খুব সুন্দরভাবে দিয়ে দেবেন, ঠিক আছে?
নিজে তো আসছে না ক্যামেরার মধ্যে, মেকআপ উকআপ কিছু নাই। এই গাড়ি চালাও,
ঠিক আছে। এই নিশা, এই ভাড়া নিয়ে নিবা কিন্তু। এই দেখো দুইজনা টোটো চালায় দেখো।
গাড়ি চালাও।
হ্যাঁ টাটা।
বাই বাই বাই।
হুম, এই ফোন করিস।
আসি কাকিমা। হুম হুম।
দেখো নিশা, টোটো ঠেলতে হবে কিন্তু, টোটো ঠেলতে হবে কিন্তু আর একটু পরেই, চার্জ শেষ হয়ে গেলে।